৪ মার্চ ২০১১ সাল, রাত ১১টা ৫৫, ঢাকার শেষ প্রান্তে এক নির্জন এলাকায় দাঁড়িয়েছিল পুরনো radio station, Radio Silence 92.4 FM। বাইরে থেকে দেখলে মনে হতো যেন বহু বছর ধরে কেউ এখানে আসেনি। ভাঙ্গা সাইনবোর্ড, মরচে ধরা গেট, ঝুলে পড়া তার, সবকিছুতে এক অদ্ভুত নীরবতা। আমার নাম সাফওয়ান, বয়স তখন ২৩। সবেমাত্র সাউন্ড ইঞ্জিনিয়ারিং শেষ করেছি। চাকরির খুব দরকার ছিল, তাই যখন এই স্টেশনের নাইট শিফটের অফার পেলাম তখন বেশি কিছু না ভেবে রাজি হয়ে গেলাম। আমাকে আগেই বলা হয়েছিল রাতে একা থাকতে হবে, কিন্তু তেমন কোনো কাজ নেই। আমি ভাবলাম সহজ হবে, সারা রাত মিক্সার দেখব, মাঝে মাঝে রেকর্ডিং চালাবো, ব্যাস। কিন্তু আমি জানতাম না এই চাকরিটাই আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়াবে। রাত ঠিক ১২টার দিকে আমি স্টেশনে ঢুকলাম। ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়া যেন আমার শরীর ভেদ করে গেল। বাতাসে কেমন একটা পচা গন্ধ। করিডোরে শুধু একটা টিমটিমে বাল্ব জ্বলছিল। দেয়ালে ঝোলানো ছিল পুরনো রেডিও হোস্টদের ছবি। কেউ হাসছে, কেউ গম্ভীর, আবার কেউ কেমন অদ্ভুতভাবে তাকিয়ে আছে। আমি স্টুডিওর দরজা খুললাম। ভেতরে ছিল একটা পুরনো মিক্সার, একটা ভাঙা মাইক্রোফোন, একটা অ্যানালগ রেকর্ডার আর একটা বড় কাচের জানালা, যেখান থেকে পুরো করিডোর দেখা যায়। চেয়ারে বসতে আমার মনে হলো এই জায়গাটা আমাকে দেখছে। কিন্তু আমি নিজেকে বললাম, ভয় পাওয়ার কিছুই নেই, এটা শুধু একটা পুরনো স্টেশন। রাত ১২টা ৩৯। আমি হেডফোন কানে দিলাম, টেস্ট রেকর্ডিং চালু করলাম। সব ঠিকঠাক চলছে। কিন্তু ঠিক তখনই মিক্সারের লাল বাতি নিজে থেকে জ্বলে উঠল। আমি অবাক হয়ে তাকালাম, আমি তো কিছুই চাপিনি। রেকর্ডার নিজে থেকে চালু হয়ে গেল। হেডফোন কানে দিলাম। প্রথমে শুধু স্ট্যাটিক নয়েজ, তারপর ধীরে ধীরে একটা ফিসফিস আওয়াজ এলো, আমাকে ফিরতে দাও। আমার বুক ধড়ফড় করে উঠল। আমি ভেবেছিলাম হয়তো কোনো টেকনিক্যাল গ্লিচ, কিন্তু পরের মুহূর্তে স্টুডিওর দরজা নিজে থেকে ধীরে ধীরে খুলে গেল। শব্দটা এতই কর্কশ ছিল যে আমার মেরুদণ্ড বেয়ে শীতল স্রোত নেমে এলো। আমি উঠে দাঁড়ালাম, করিডোরে তাকালাম, অন্ধকার। শুধু শেষ মাথায় একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে, স্থির, নড়ছে না। আমি চিৎকার করে বললাম, কে? কে ওখানে? কোনো উত্তর নেই। আমি দরজা বন্ধ করতে গেলাম, কিন্তু দরজাটা ভারী হয়ে গেল, যেন কেউ বাইরে থেকে ধরে রেখেছে। ঠিক তখনই হেডফোনে আবার সেই কণ্ঠ, আজ ৪ মার্চ, আজ আমি আবার ফিরব। আমার হাত কাঁপতে লাগলো। রাত ১২টা ৪৭। হঠাৎ স্টুডিওর সব লাইট নিভে গেল। পুরো ঘর অন্ধকার, শুধু রেকর্ডারের লাল বাতি জ্বলছে। আমি শ্বাস নিতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল কেউ আমার পিছনে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে আমি ঘাড় ঘুরালাম, আর তখনই একটা মেয়ের অভয় দেখতে পেলাম। লম্বা চুল, সাদা পোশাক, ঝাপসা মুখ, কিন্তু চোখ দুটো জ্বলজ্বল করছে লাল আলোয়। সে আমার খুব কাছে দাঁড়িয়েছিল। তার ঠান্ডা হাত আমার কাঁধে পড়লো। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। মেয়েটা ধীরে ধীরে বলল, তুমি আমাকে শোনো, কিন্তু দেখো না। তার কণ্ঠ এত গভীর, এত শীতল, যেন কবরের ভিতর থেকে আসছে। আমি পেছাতে চাইলাম, কিন্তু শরীর অবশ হয়ে গেল। ঠিক তখনই পুরো স্টুডিও কেঁপে উঠল। কাচের জানালায় ফাটল ধরল। মিক্সার থেকে অদ্ভুত শব্দ বের হতে লাগলো, বিপ বিপ করে। মেয়েটা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। আমি মেঝেতে লুটিয়ে পড়লাম। পরের দিন সকালে স্টেশনের স্টাফরা এসে আমাকে অচেতন অবস্থায় দেখতে থাকলো। রেকর্ডার তখনও চালু ছিল। আমাকে হাসপাতালে নেওয়া হয়। 3 দিন আমি অজ্ঞান ছিলাম। জ্ঞান যখন ফিরল, ডাক্তাররা বললেন, তুমি খুব ভাগ্যবান, তুমি বেঁচে গেছো। কিন্তু আমার মনে হচ্ছিল আমি হয়তো তখনই মরে গিয়েছিলাম। পরে স্টেশনে ফিরে এলাম। তারা আমাকে সেই রাতের রেকর্ডিং শুনতে দিল। টেপে প্রথমে শুধু স্ট্যাটিক, তারপর স্পষ্ট গলায় কেউ বলছে, মার্চ 4, 2011। কণ্ঠটা মেয়েটির। আমি কাঁপতে লাগলাম। আমি খোঁজ নিতে শুরু করলাম। তারপর জানলাম 2008 সালে এই স্টেশনে একটা তরুণী হোস্ট নীরা রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিল। শেষবার তাকে দেখা গিয়েছিল 4 মার্চ রাত 12টা 47 মিনিটে। আর সেই সময় সে লাইভ শো করছিল। লোকেরা বলতো সেই রাতের পর থেকে স্টেশনে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। একজন নাইট গার্ড পালিয়ে গেছে, একজন সাউন্ড টেকনিশিয়ান মানসিক ভারসাম্য হারিয়েছে, আর আমি ঠিক সেই সময়ে সেখানে ছিলাম। আমি সাহস করে আবার নাইট শিফটে গেলাম। রাত 12টা 47, আবার সেই লাল বাতি জ্বলে উঠল। আমার দরজা খুলে গেল। আবার করিডোরের শেষ মাথায় ছায়া। আর এবার নীলা আমার সামনে এসে দাঁড়ালো। সে বলল, আমার মৃত্যুটা কেউই শোনেনি, কিন্তু তুমি শুনছো। আমি বুঝলাম সে আমাকে ব্যবহার করেছে। সে চায় তার সত্য প্রকাশ হোক। আমি তদন্ত করলাম, জানতে পারলাম স্টেশনের মালিক তার শো বন্ধ করতে চেয়েছিল, কারণ সে এক বড় অপরাধের প্রমাণ পেয়ে গেছিল। 4 মার্চ সেই প্রমাণ লাইভে বলতে চেয়েছিল, কিন্তু তাকে স্টুডিওতে খুন করা হয়, লাশ গুম করা হয়। তার আত্মা আটকে আছে এই স্টুডিওতে। রাত 12টা 47 মিনিটে আমি মাইক অন করলাম, লাইভ করলাম, বললাম, আজ আমি সেই সত্য বলবো যা চাপা পড়েছিল। ঠিক তখনই সব লাইট নিভে গেল। নীরা আবার আমার সামনে এসে দাঁড়ালো। সে হাসলো আর বলল, ধন্যবাদ, এখন আমি মুক্ত। এক মুহূর্তে পুরো স্টেশন জ্বলে উঠল নীল আলোয়। তারপর নীরা অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে স্টেশন বন্ধ ঘোষণা করা হলো। কিন্তু আজও যখন রাত 12টা 47 বাজে, পুরনো স্টুডিওর লাল বাতি নিজে থেকে জ্বলে ওঠে, আর তারা শোনে তারা আর ফিরে আসে না।